বিদায়ী 2015 সালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথিত ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, গুলি বিনিময় ও এনকাউন্টারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা শহীদুল বেনজির বাহিনীর হেফাজতে নির্যাতন ও মৃত্যুর ঘটনা গত 2014 সালের চেয়েও বেড়েছে। 2015 সালে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, গুলি বিনিময় এবং তাদের হেফাজতে মোট 192 জন নিহত হন। 2014 সালে এই সংখ্যা ছিল 128। শেখ হাসিনা তার পিতা শেখ মুজিবের শাসনামলের সঙ্গে পাল্লা দিয়ে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করেছেন। শেখ মুজিবের শাসনামলে হাজার হাজার মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের কেন পাইকারিভাবে হত্যা করা হলো এটি সদুত্তর পাওয়া না গেলেও প্রকৃত মুক্তিযোদ্ধারা এখন অসহায়। এমনকি বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে খুন গুম শুরু হয়েছিল শেখ মুজিবের শাসনামলে। 1975 সালের 2রা জানুয়ারি তৎকালীন পূর্ব বাংলা সর্বহারা পার্টির নেতা সিরাজুল হক শিকদার ওরফে সিরাজ শিকদারকে শেখ মুজিবের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করে। 2014 সালের 24শে আগস্ট লন্ডনে এক সভায় BNP senior vice chairman Tarique রহমানও অভিযোগ করে বলেছেন, স্বাধীন বাংলাদেশের প্রথম ক্রসফায়ার শুরু হয় শেখ মুজিবের শাসনামলে।
স্বাধীনতার পরে শেখ মুজিব ভিন্ন মতাবলম্বী, রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এরকম প্রায় 30,000 মানুষকে হত্যা করেছিল। শুধু তাই নয়, 1975 সালের 2রা জানুয়ারি বাংলাদেশের মাটিতে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়। সিরাজ শিকদারকে হত্যা করার মধ্যে দিয়ে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং শেখ মুজিবের মতন একজন পোড় খাওয়া রাজনীতিবিদ সংসদের মতন জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন যে কোথায় সিরাজ শিকদার।
সিরাজ শিকদার হত্যাকাণ্ডের প্রায় 17 বছর পর 1992 সালের 4 জুন সিরাজ শিকদার পরিষদের সভাপতি শেখ মহিউদ্দিন আহমেদ ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে সিরাজ শিকদার হত্যা মামলা দায়ের করেন। মামলার অভিযোগে বলা হয়, 1975 সালের 2রা জানুয়ারি সন্ধ্যায় পুলিশ ও রক্ষী বাহিনীর বিশেষ স্কোয়াডের অনুগত সদস্যরা গণভবনে শেখ মুজিবের কাছে সিরাজ শিকদারকে হাত ও চোখ বাঁধা অবস্থায় নিয়ে যায়। এ সময় সেখানে শেখ মুজিব ছাড়াও তার ছেলে শেখ কামাল, ভাগ্নে মরহুম শেখ মনি এবং স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মনসুর আলী উপস্থিত ছিলেন। সে সময় ঢাকা জেলার এসপি মাহবুবউদ্দিন সবার সামনেই রিভলভারের বাট দিয়ে সিরাজ শিকদারের মাথায় আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় উত্তেজিত শেখ কামাল সিরাজ শিকদারের দিকে গুলি করলে সেটি সিরাজ শিকদারের হাতে লাগে। এরপর শেখ মুজিব, মনসুর আলী এবং অন্য আসামিরা সিরাজ শিকদারকে হত্যা করার জন্য মাহবুবউদ্দিন আহমেদকে নির্দেশ দেন। মাহবুবউদ্দিন আহমেদ অন্য আসামিদের সঙ্গে বন্দী সিরাজ শিকদারকে শেরে বাংলা রক্ষী বাহিনীর সদর দপ্তরে নিয়ে যান। সেখানে তার উপর আরও নির্যাতন চালানো হয় এবং ২রা জানুয়ারি আসামিদের উপস্থিতিতে রাত ১১টার দিকে রক্ষী বাহিনীর সদর দপ্তরেই সিরাজ শিকদারকে গুলি করে হত্যা করা হয়। পরে বিশেষ স্কোয়াডের সদস্যরা পূর্ব পরিকল্পনা মতো বন্দী অবস্থায় নিহত সিরাজ শিকদারের লাশ প্রথমে সাভারের তালবাগ এলাকায় নেন। এরপর সেখানে একটি নাটক সাজিয়ে তার লাশ সাভার থানায় নিয়ে যাওয়া হয়। সাভার থানা পুলিশ পরদিন ৩রা জানুয়ারি ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠায়। সিরাজ শিকদার হত্যাকাণ্ড নিয়ে শেখ মুজিবুর রহমান দম্ভের সঙ্গে সংসদে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলেন, কোথায় আজ সিরাজ শিকদার? বিএনপির যুগ্ম মহাসচিব এবং দলের মুখপাত্র রিজভী আহমেদ এক আলোচনা সভায় বলেন, এভাবেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করে স্বাধীনতার পর রাজনীতিকে দূষিত করার জন্য শেখ মুজিবকে দায়ী করেন।
আজকে যদি সেই সময় কি বলে সিরাজ শিকদারকে যদি অপহরণ এবং গুমের শিকার যদি না হতো, তাহলে আমাদের মনে হয় যে প্রথম থেকেই, স্বাধীনতার প্রথম থেকেই যে পথ চলাটা, সেই পথ চলাটা হতে পারত অত্যন্ত বিশুদ্ধ এবং সেখানে সাধারণ মানুষের আস্থা ফিরে আসতো।
বিপ্লবী বীর সিরাজ শিকদার প্রসঙ্গ শিরোনামে এক লেখায় প্রয়াত বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর আহমদ শরীফ এক লেখায় বলেন, সিরাজ শিকদার আজ আর কোনো ব্যক্তির নাম নয়। সিরাজ শিকদার একটি সংকল্পের, একটি সংগ্রামের, একটি আদর্শের, একটি লক্ষ্যের ও একটি ইতিহাসের অধ্যায়ের নাম। এই মানবতাবাদী সাম্যবাদী নেতাকে হাতে পেয়ে যেদিন প্রচণ্ড প্রতাপ শঙ্কিত সরকার বিনা বিচারে খুন করল, সেদিন ভীত সন্ত্রস্ত আমরা তার জন্য প্রকাশ্যে আহা শব্দটি উচ্চারণ করতেও সাহস পাইনি। সেই গ্লানিবোধ এখনো কাটার মতো বুকে বিঁধে। দেখা যায় শেখ মুজিবের গুম খুনের বিরুদ্ধে ভীত সন্ত্রস্ত বুদ্ধিজীবীরা সেদিনও যেমন আহা শব্দটি উচ্চারণ করতে পারেননি, এখনো শেখ হাসিনার শাসনামলে সারা দেশে বেপরোয়া গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে বুদ্ধিজীবীরা আহা শব্দটি উচ্চারণ করতে পারছেন না। Zahid Gazi, ATV news, London.